চলুন আপনাদের সাথে গরুর মাংসর একদম সহজ রেসিপিটা শেয়ার করি। গরুর মাংস অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি সবসময় যেভাবে রান্না করি আর আমার কাছে যেটা সহজ মনে হয় এবং স্বাদের দিক থেকে সেরা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি এবং কিছু গোটা মশলা ভেজে নিচ্ছি। আস্ত মশলাগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যখন পেঁয়াজগুলো একটু লাল হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা বাটা। গরুর মাংসের জন্য রসুন আর আদা বাটাটার মেজারমেন্টটা একরকম দিতে হবে, তাহলে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে যখন মশলা থেকে সুন্দর ঘ্রাণ বের হবে তখন আমি এটা কষানো মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচ, এক চা চামচ পরিমাণের একটু বেশি হবে হলুদ, তারপর মিষ্টি সস, ধনিয়া আর হচ্ছে গরম মশলা, এগুলো সবগুলো এক চা চামচ পরিমাণ করে দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, স্বাদ মতো লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে খাবারের টেস্টটা কিন্তু তত ভালো হবে। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন মশলার উপরে কিন্তু তেল উঠে আসবে। যখন এরকম হবে তখন বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। আর আজকে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস রান্না করব। তো তারপর আমি মশলাটা কষানোর পরে মাংস দিয়ে দিয়েছি এবং মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি সাত আট মিনিটের মতো রান্না করব। গরুর মাংস অনেকভাবেই রান্না করা যায়, তবে এভাবে রান্না করলেও মজা হয়, আবার হাতে মেখে যে রান্নাটা করা হয় সেটাও কিন্তু অনেক মজার হয়। তো কিছুক্ষণ ভালোভাবে এভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন খুব দ্রুত সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি এই মাংসটাকে প্রেসার কুকারে দিব। মাংসগুলো প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি আর এটা পাঁচটা বাসি পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি মাংস সিদ্ধ করলে কিন্তু ভালো লাগে না। তো পাঁচটা বাসি পর্যন্ত হলেই মাংসটা মোটামুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, বেশি শক্তও থাকবে না, আবার খুব বেশি নরমও হবে না। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি যে কড়াইয়ে রান্না শুরু করেছিলাম আমি এখন মাংসটা আবার সেই কড়াইয়ে ঢেলে দিচ্ছি। আর এখন আবার খুব ভালোভাবে একটু রান্না করব। আমি আজকে মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করছি, তার জন্য এখানে কিছু আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাংস, গরুর মাংস কিন্তু বেশ মজা লাগে যদি একটু ঝোল ঝোল থাকে আর আলু দেওয়া হয়, তাহলে সে মাংসটা খেতে খুব মজা লাগে। অনেকের হাতে গরুর মাংস রান্না কিন্তু মজা হয় না, তো সেই ক্ষেত্রে এভাবে আপনারা রান্না করতে পারেন, আশা করছি ভালো লাগবে।
এভাবে করে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই পানি দেব, কারণ মাংসের মধ্যে আমি একটু ঝোল রাখবো, একদম শুকিয়ে ফেলবো না। তো তারপর আবার ঢাকনাতে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত ঝোল ঘন না হয়ে আসে। তো মাংসটা হয়ে যাওয়ার পর আমি এখন বাগার দিব, কারণ মাংসের মধ্যে বাগার দিলে অন্যরকম একটা স্মেল আসে, অনেক মজা লাগে সেটা আমার কাছে। তো তার জন্য এখানে রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপর আস্ত জিরা আর একটা তেজপাতা দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন গরম ধোয়া ওঠা তরকারিটার মধ্যে এটা ঢেলে দিব। তারপর ঢাকনাতে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেব। এতে করে বাগারের সুন্দর একটা ঘ্রাণ পুরো তরকারিতে ছড়িয়ে পড়বে, আর বাগার দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।